প্রতিদিনই তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তো আজকে চলো তোমাদের সাথে অন্যরকম কিছু একটা শেয়ার করছি। আমি আসলে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন আমাদের বাগানে এরকম গাছে পাকা পাকা কামরাঙা হয়েছিল। অনেকগুলো কামরাঙা দেখি পাখিতে খেয়েও ফেলেছে। তো সেখান থেকেই কামরাঙা গাছতলা থেকে কুড়িয়ে এনেছি। তারপরে দেখো কামরাঙাগুলো সবাই মিলে মেখে বসে রোদে খেয়েছিলাম। গ্রামে আসলে এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে। শীতকালে এভাবে রোদে বসে একসাথে যে কোনো টক মাখা খেতে কিন্তু ভালো লাগে। আর টক জিনিস কিন্তু একা একা খাওয়ার কোনো মজা নেই। তো দেখো কামরাঙাগুলোকে প্রথমে তো কেটে নিয়েছি। এবারে দেখো পোড়ামরিচ, লবণ, চিনি, ধনেপাতা, সর্ষের তেল দিয়ে একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর আমি শিওর এই ভিডিওটা দেখার পরে তোমাদের প্রত্যেকেরই মুখে জল চলে আসবে। আসলে টক জিনিসটা এইরকমই। আমরা যখন বাড়িতে যাই বা আগে যখন ছোট ছিলাম তখন এইভাবেই চালতা, কামরাঙা, তারপরে জলপাই, বিভিন্ন ধরনের তেঁতুল মাখা, এগুলো আমরা সবাই এভাবে একসাথে রোদে বসে উঠানে গল্প করতে করতে খাই। বেশ মজা লাগে। আর সেই দিনগুলো বেশ মিস করি। এখনও যদি আমরা বাড়িতে যাই এভাবেই দিনগুলোকে এনজয় করার চেষ্টা করি। আসলে শহরে তো আর এটা সম্ভব না। আর কামরাঙ্গাগুলো এতটা গাছ পাকা রসালো ছিল যে চিনি না দিলেও চলতো, তারপরেও একটু সামান্য চিনিও দিয়ে দিয়ে। তো ভিডিওটা দেখার পরে ছোট্ট করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। টাটা সবাইকে।